এই সেই জল্লাদ শাহজাহান হাঁটুর বয়সী এক টিকটকার সুন্দরী তরুণীকে বিয়ে করে রীতিমতো বিপাকে পড়েছে। তাকে দেখার জন্য অনেক মানুষ ভিড় জমাচ্ছে। জল্লাদ শাহজাহান সম্পূর্ণ ঘটনা খুলে বলেছিলেন যে টিকটকার সুন্দরী তরুণীর সঙ্গে কিভাবে পরিচয় হয়েছিল, যার নাম হচ্ছে সাথী আক্তার ফাতেমা। সম্পূর্ণ তথ্য থাকছে আজকের ভিডিওতে।
প্রশ্ন, কাকি যদি আপনার কাছে আসে, সেই কাকিকে কি আপনি গ্রহণ করে নেবেন?
কিন্তু সে ওই দিন রাত্রে আমার সাথে খারাপ তুই তাই করে ব্যবহার করেছে, দেখেছেন?
আমি দেখেছি দেখেছি।
কিন্তু কেন সে তুই তাই করে ব্যবহার? তার বয়স অল্প, তার বয়স যদি এখন মনে করেন যে 24 চলতেছে, তার জন্ম ইয়ের থেকে আইডি কার্ডে হিসাবে, কিন্তু চেহারায় দেখতে যায় ছোট। সে স্বীকার করছে যে সে 10টা বিয়ে করছে, যে হাঁটুর বয়সী একটা মেয়ে, কিন্তু সে আমাকে কেন বিয়ে করবে বলছে আমি নাকি জোর করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, জোর করে কি একটা মেয়েকে বিয়ে করা যায়? তাকে জিজ্ঞেস করেছে, বলছে আমি অবিবাহিত, এবং তার সাথে যে লোকগুলি গেছিল তারাও বলছে সে অবিবাহিত।
আচ্ছা আচ্ছা,
তাহলে এখন প্রথম স্বামীটা কোত্থেকে বাড়িল?
তাই তো আমরা দেখতে পাইলাম যে আমরা গতকালকে ইন্টারভিউ নিয়েছিলাম।
না, হ্যাঁ, সে তো বলছে অবিবাহিত, কাবিন নামায় লেখা আছে অবিবাহিত, তাহলে তার এখন স্বামী কোথার থেকে বাড়িল?
আপনার কত টাকা কাবিন ছিল?
এবং স্বামী, হ্যাঁ, আমার কাবিন ছিল 5 লক্ষ টাকা, আর ওরা নোটারি পাবলিকে দেখলাম আমি যে ওরা কাবিন করেছে 50,000 টাকা।
আর আচ্ছা
হ্যাঁ, কিন্তু তার পরবর্তী তার মা এটাও বলছে যে পরবর্তীতে সে এই টাকার জন্য গেছিল তাদের বাড়িতে।
আচ্ছা, এই যে 50,000 টাকা আমি এখানে যোগ করছি, আপনি বলছেন যে আপনারও 50,000 টাকা ছিল, এবং এই যে আর ই ছিল কত?
না, আমারটা 5 লক্ষ টাকা ছিল, কাবিন নামাটাই 5 লক্ষ টাকা ছিল।
কাবিন না 5 লক্ষ টাকা ছিল, উসুল ছিল কত টাকা?
হ্যাঁ হ্যাঁ, উসুল ছিল না এক টাকাও।
আচ্ছা, যখন আমরা দেখলাম সাথী আক্তার ফাতেমার প্রথম হাজবেন্ডকে যখন আমরা বের করলাম, সেখানে স্পষ্ট লেখা রয়েছে 50,000 টাকা কাবিনে বিবাহ হয়েছিল।
হ্যাঁ
আপনি জানতেন না তার আগে একটি স্বামী ছিল।
হ্যাঁ
আচ্ছা, আমরা ওই স্বামীকে প্রশ্ন করেছিলাম, আপনি তাকে ডিভোর্স দিয়েছেন না সে আপনাকে ডিভোর্স দিয়েছে? সে আমাদেরকে বলল যে আমি ওই সাথী আক্তার ফাতেমা তাকে ডিভোর্স দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কেন ডিভোর্সটা দিয়েছে? ওই ছেলেটা নাকি সাথী আক্তার ফাতেমাকে মারধর করতো, এমন বিষয়টা ছিল আর কি।
সে নিজে মুখ দিয়ে বলছে যে আমি একদিন মারছিলাম, কিন্তু এই ছেলেটার সাথে কি হয়েছে না সেটা তো আমি জানিও না বা জানার আমার প্রশ্ন না। কিন্তু সে আমি যখন তাকে বিয়ের পরে যখন সব কিছু জানলাম, বুঝলাম, এবং ওইখান কিছু লোকের সমালোচনা করলো যে আমি শুনলাম যে 5টা বিয়ে হয়েছে, এবং সে আমার কাছেও বলছিল যে আমার 5টা বিয়ে হয়েছে। আপনার কাছে কি খারাপ লাগতেছে? তখন আমি হ্যাঁ, সে আমাকে বলছিল, কিন্তু কথাটা এখন সে তো নাই বলবে, তাই এখন আর সে বলবে না যে আমার এটা হয়েছে।
তা তো অবশ্যই। আচ্ছা, হাঁটুর বয়সী এক ছোট্ট মেয়েকে আপনি বিয়ে করেছেন, সে টিকটকার যে কাকা, এই যে এই বিষয়টা নিয়ে আলোচনা ইতিমধ্যে তো আপনারা নিশ্চয়ই দেখছেন, এখন এটা নিয়ে আপনারা কি করতে চাচ্ছেন?
আচ্ছা, শোনেন, আপনারা বলতেছেন হাঁটুর বয়সী, আমি বলতেছি আমার বয়স বেশি, তাই না?
জি
আচ্ছা, একটা মহিলা হাঁটুর বয়স যদি আপনারা বলেন, তাহলে তার আগে বিয়ে হয়েছে, সংসার করেছে।
হ্যাঁ,
আচ্ছা, যেই কয়টাই হোক না কেন, হয়তো কেউ এই হয়তো সেই প্রথম স্বামীটা লাইফে আসছে, অনেক হয়তো আমার মতো বেকুব না যে লাইফে আইসা হ্যাঁ নিজের অনেক মান সম্মান নষ্ট করবে।
নষ্ট করে।
আমি তো একটা বেকুব হয়ে গেছি, কথাটা আমার বুঝতে বর্তমানে হ্যাঁ অনেকে হয়তো মান সম্মানের চিন্তা করে তার সামনে আসবে না, বিয়ে করছে এটা কাউকে জানাবেও না।
জি, এখন বর্তমানে হ্যাঁ আসবে না, জানাবেও না।
যারা আমার মতো লোক বেকুব না এবং অভদ্র না, আমি এখন অভদ্র তার ব্যবহারে হয়ে গেছি, তার কথাতে সে আমার নামে মামলা করছে, হ্যাঁ যেই কারণে আমার এগুলি বলতে হচ্ছে সত্য কথাগুলি।
এত বিপাকে, মানে বিয়া করে বিপাকে পড়েছেন, মানে ওদিকে যেতে হচ্ছে, ওই মিডিয়ার সামনে যেতে হচ্ছে, মানুষের কথা শুনতে হচ্ছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনাকে কথা বলছে এবং ওই মেয়েটাকে বলছে মেয়ে।
না পড়তে পারি না, আমি এই যে মোবাইলটা চালাইতেছি এখনো পুরোপুরি শিক্ষা উঠতে পারি নাই।
আচ্ছা, এই যে 10 লক্ষ টাকার যে বিষয়টা আপনি বলছেন যে সে টাকা নিয়েছে আর সে মেয়েটি বলছে কোনোভাবে টাকা নেয় না, তার কাছে কল রেকর্ড আছে, আপনার কাছে যথেষ্ট পরিমাণ প্রমাণ আছে, এবং তিনি কিন্তু গতকালকে দুইজন সাক্ষীও নিয়ে আসছিল আমাদের কাছে।
হ্যাঁ
আমরা কিন্তু সেই সাক্ষীর ইন্টারভিউ নেই নাই, কারণটা নেই নাই, আপনার কাছ থেকে আমরা আসলে ঘটনাটা জানতে চাই, আসলে ঘটনাটা কতটুকু সত্য?
শোনেন, আমার কাছ থেকে সে টাকা নিয়েছে সেটার প্রমাণ এখানে কাগজপত্র দিবে।
100% প্রমাণ আছে আপনার কাছে?
তো 100% আপনারা কি কাগজপত্রগুলি দেখেন নাই?
আমরা দেখেছি, আমরা যখন প্রেস ব্রিফিং করেছেন আমরা তখন দেখেছি।
তাইলে হ্যাঁ দেখেছেন, তাইলে আমি আপনাদেরকে তো দেখাই দিলাম কাগজপত্রগুলি, হ্যাঁ যে দেখেন তার সই আছে এখানে। আচ্ছা, আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনাদের মাথায়, আমি প্রিয় দেশবাসীকে বলতেছি যে দেশবাসী আপনারা মাথায় চিন্তা করে দেখেন যে একটা লোক বিয়ে করছে আমাকে, তার বয়স অল্প, তার বয়স যদি এখন মনে করেন যে 24 চলতেছে তার জন্ম ইয়ের থেকে আইডি কার্ডে হিসাবে, কিন্তু চেহারায় দেখতে যায় ছোট।
জি
সে স্বীকার করছে যে সে 10টা বিয়ে করছে, হ্যাঁ সে স্বীকার করছে, কিন্তু মুখটা সে করছে, যদি সে না করবে তাহলে কেন সে স্বীকার করলো?
জি
আমার প্রশ্ন। আচ্ছা, তারপরে সে এইখানে মনে করেন যে কথাগুলি আপনারা বলতেছেন যে হাঁটুর বয়সী একটা মেয়ে, কিন্তু সে আমাকে কেন বিয়ে করবে বলছে আমি নাকি জোর করে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, জোর করে কি একটা মেয়েকে বিয়ে করা যায়?
না,
না, জোর করে আপনি একটা রেপ করতে পারলেন, হ্যাঁ আচ্ছা, তাইলে জোর করে কি বিয়ে করা যায়? কাজী অফিসে নেওয়া যায়? আচ্ছা, যখন তাকে জোর করে কাজী অফিসে নিয়েছি এবং তার উপস্থিতি এখানে সাক্ষী আছে, তার লোকজন, তার আন্টি, তার মামা, তার চাচাতো ভাই, সবই তার, তখন তাদের কাছে কেন বললো না হ্যাঁ যে সে এই জোর করে তাকে রাজি করাইছি?
সবই তার। আচ্ছা, এইখানে একটু থামাচ্ছি, এই প্রশ্নটা আমি তাকে করেছিলাম। আচ্ছা, আমি তাকে এভাবে প্রশ্ন করেছিলাম, ঠিক আছে উনি আপনার সঙ্গে জোর জবরদস্তি করেছে বিয়ের জন্য, আপনি ভয় পেয়েছেন, উনি আপনাকে ভয় দেখিয়েছে, যখন পাঁচজন মানুষ আপনি যখন বিয়ে বসছিলেন আপনি নিজের ইচ্ছায় কবুল কেন বলেছেন?
হ্যাঁ
সে আমাকে বলল আপনি নাকি তাকে ভয়ভীতি দেখিয়েছেন।
হ্যাঁ, ভয়ভীতি দেখা সে কবুল বলেছে। ও কাজীর অফিসে তো ভয়ভীতি দেখানোর কোনো প্রশ্ন উঠে না, তখন তো তার সাথে বিয়ে হয় নাই। তারা যদি এখান থেকে বাসা নিয়ে চলে যেত, যেতে পারতো, আমার একসাথে বাসা, পাশাপাশি বাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জানি।
তার স্বামীও বলছে তাদের আগের যেই পাশাপাশি বাসা ছিল ওইখান থেকে তার বিয়ে হয়েছে। তার প্রথম স্বামী যেটা বলেছে, তাই না, উজ্জ্বল নাম, আমি দেখেছি যে নামটা উজ্জ্বল।
হুম হুম। হ্যাঁ, প্রথম স্বামী উজ্জ্বল নাম।
আচ্ছা, তাহলে তাদের পাশাপাশি বাসা, কিন্তু ওইখান থেকে পরে তারা চলে আসতে পারছে, তাকে সে ভাত খাবে না, চলে আসতে পারছে। তাহলে আমার এখান থেকে যদি আমি ওকে জোরেই করতাম, জোর করে বিয়ে করতাম, তাহলে তো এই কাজী অফিসে গিয়ে সে কবুল বলতো না। সে তো ইচ্ছা করে কাজী অফিসে বলতো যে না, আমি এই বিয়েটা করবো না, আমি বাসা ছেড়ে এখান থেকে চলে যাব। তাহলে সে লোভ না নিয়ে, টাকা না নিয়ে আমাকে বিয়ে করেছে, সে টাকার জন্য আমাকে বিয়ে করেছে। টাকা উপস্থিত সঙ্গে পাইছে, 10 লক্ষ টাকা সে নগদ পেয়েছে, পেয়ে এবং সাই করেছে। এবং উপস্থিত সাক্ষীগণের সামনে তার যেই সাক্ষীগুলি আছে, তার সেই যেই চাস্তো ভাইটা বলতেছে, তাকে বলতেছে সচিবালয়ে। আচ্ছা, সচিবালয়ে চাকরি করলে একটা লোকের কোয়ালিফিকেশন কি হতে পারে?
অনেক।
হ্যাঁ, নিম্নতম ইন্টারমিডিয়েট পাস, এসএসসি পাস। তাহলে যেই ছেলেটা নাকি এইখানে বলতেছে যে সাদা ব্লাঙ্গিয়াতে সই করানো হচ্ছে স্ট্যাম্পে, তাহলে ওই ছেলেটা কি এটা দেখে করে নাই?
তা তো অবশ্যই,
তো তাহলে কি সাদা কিভাবে সই করলো সে?
তা তো অবশ্যই, সেটাই তো কথা, সেটাই তো।
তাহলে সাদাটা সে কিভাবে সই করলো?
আচ্ছা, এখন আমি একদম, হ্যাঁ।
সে যে বিভিন্ন না, আমি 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 দেশবাসীর উদ্দেশ্যে এটা বলছি যে সে যে বলতেছে তাকে জোর করে সই করানো হয়েছে। আচ্ছা, তার না, তার কথাটা না, সে তো লেখাপড়া জানে, সে তো পইরা দেখছে এবং এটা করা হচ্ছে, কিন্তু সে কেন এটাকে সই করলো এবং তার আত্মীয় স্বজন কেন এটাকে সই করলো?
আচ্ছা কাকা, আমি আমি একটু ছোট করতে চাই। জল্লাদ কাকা, এখন যে বিষয়টি, এই যে আপনারা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলতেছে, সবাই চাই জিনিসটা একটু ধামাচাপা হোক। এখন কাকা, আপনার কাছে আমার একটি প্রশ্ন, কাকি যদি আপনার কাছে আসে, সেই কাকিকে কি আপনি গ্রহণ করে নেবেন?
এটা আমি এখনো বলতে পারতেছি না যে আমি পরবর্তী, যেহেতু মামলাটা চলমান প্রক্রিয়া, মামলাটা এখনো কোর্টে আছে, তাদেরও একটা মামলা কোর্টে আছে, আমারও একটা মামলা কোর্টে আছে, তাদের সাথে না আমি তো কোর্টে যেতে হবে, তাই সেও কোর্টে আসবে।
জি। দেশবাসীকে আপনি কি মেসেজ দিতে চাচ্ছেন?
কিন্তু সে ওই দিন রাত্রে আমার সাথে খারাপ তুই তাই করে ব্যবহার করেছে, দেখেছেন?
আমি দেখেছি, দেখেছি,
কিন্তু কেন সে তুই তাই করে ব্যবহার করবে? এটা তো ঠিক না।
এটা তো ঠিক না। আপনি আপনি
এবং সে যেই কথাবার্তা বলতেছে, আচ্ছা না, এই যে সেই কথাবার্তাগুলি বলতেছে, তাতে করে সে আমাকে বিয়ে না করে কোনকে আমি ডিভোর্স দিলাম আর সে আমাকে ডিভোর্স দিল, তার পরবর্তীতে তো তার একটা ইয়ে আছে, আছে না?
তা তো অবশ্যই, অবশ্যই, অবশ্যই,
তার আছে না? সে কি মান? আচ্ছা, মনে করেন তার কিছু নেই, কিন্তু তার যে বংশমর্যাদা আছে, তার পরবর্তী তার বংশ যেখানে আছে, তার আত্মীয় স্বজন যেখানে আছে, তার জন্য তার আত্মীয় স্বজন গেলে কি হচ্ছে?
তা তো অবশ্যই,
সে যেই কথাগুলি বলছে হ্যাঁ ইয়াতে মনে সোশ্যাল মিডিয়াতে যে কথাগুলি বলছে, সেই তাদের আত্মীয় স্বজনরা কি মনে করতেছে?
তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
হ্যাঁ, তখন তাদের এই এই যে এই জিনিসটা তাদের আত্মীয় স্বজনের উপরে পড়বে না?
হ্যাঁ হ্যাঁ, তা তো এই অ্যাওয়ার্ডটা তো।
ওর যখন ইয়া হয়, বিয়ে হয়, তখন তার মা বলছে, যখন বাসা নেয় তখন তার মা বলছে ওইখানে প্রথম স্বামীর কাছে যে না ওর বাবা নাই, আমি আছি, আর কেউই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এখন আমি যখন বিয়ে করেছি তখন তারা কি বলেছে যে ওর বাবা আছে, আরেকটা বিয়ে করেছে, সংসার আছে, ছেলে মেয়ে হয়েছে। তার বাবা আরেকটা বিয়ে করেছে, সংসার হয়েছে, ছেলে মেয়ে হয়েছে, তার বাবা ওইখানে নাকি অটো চালায়।
আচ্ছা আচ্ছা।
আপনার শাশুড়ি বারবার বলছে এই বিষয়টা আমি জানি না।
না, আমার শাশুড়ি আমার সাথে যে একটা পিচ্ছি একটা ছেলে ছিল, এরকম পিচ্ছি ছোট, দেখছেন ছেলেটাকে দোকানে ছিল, এই ছেলেটার বয়স কত হবে?
জি আমরা দেখেছি, আপনার দোকানে ছিল, ছেলেটার বয়স 15,
বয়স 15 হয় না এখন, 14-15 ধরেন।
জি এরকম।
তাহলে সেইটা কি বুঝে?
ও তো বেশি একটা বোঝেও না।
বুঝে তাকে ছাদে নিয়ে ডাইকা বলতেছে যে তোমার দাদা যদি বিয়ে করে, তোমার দাদা তখন কেউ নাই, বাড়িতেও গন্ডগোল হয়েছে, বাড়িতে সব চাইরা দিছে, তাহলে তোমার দাদা তো একটা লোকের প্রয়োজন, তোমাদেরও তো একটা লোকের প্রয়োজন, হ্যাঁ, তো তোমার দাদা যদি বিয়ে, এটা কিন্তু তার আমার শাশুড়ি দেওয়া প্রস্তাব।
জি না,
তারপর তাকে যখন এসে আমি করে, সে আমার থেকে অনেক দূরে রাখতাম আমি তাকে, কারণ আমি জানি, আমি দেখেছি, কি দেখেছি, জেলখানা কীরকম, যে এই যে নারী নির্যাতন মামলা হলেই আগে জেলে ঢুকায়, নারী নির্যাতন মামলাটা হলেই আগে জেলে ঢুকায়।
জি
হ্যাঁ, তো আমি কেন এখন জেল থেকে বাড়িয়ে আবার নারী নির্যাতন মামলা খেতে যাব?
সেটাই তো, সেটাই তো।
হ্যাঁ, আমি কি সেই কাজ করবো? কারণ আমি তো দেখতেছি।
জি না, আপনি তো।